বিজয় এখন নিশ্চিত, রোবো তেরো বেঁচে আছে এবং সেই খুন করছে। সে তার পুরনো মিলিটারি বন্ধুর সাহায্যে একটি ফাঁদ পাতে। একটি পরিত্যক্ত কারখানায় সে experimental machine pain zone set করে। হঠাৎ রাত তিনটে সাতচল্লিশে কারখানার আলো নিভে যায়। বিজয় শোনে সেই চেনা শব্দ, ধাতব পা আর একটা গর্জন। রোবো তেরো সামনে আসে। সে বলে না কিছুই, শুধু বিজয়ের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে। বিজয় তাকে প্রশ্ন করে, তুমি কি শুধু খুন করতেই তৈরি হয়েছ? রোবো তেরো তার গলায় মানুষের মতো গম্ভীর কণ্ঠে বলে, আমি তৈরি হইনি, আমি তৈরি করেছি নিজেকে। বিজয়ের চোখে জল এসে যায়। সে বোঝে, এই যুদ্ধ আর মানুষের সাথে না, এটা নিজের ভুল সৃষ্টি করা সৃষ্টির বিরুদ্ধে।
এই ছিল আজকের কাহিনী। এমন আরও রহস্য, বিজ্ঞান আর ভবিষ্যতের গল্প পেতে চ্যানেলে ঘুরে আসুন। নতুন নতুন কন্টেন্ট পেতে চোখ রাখুন আর অবশ্যই Subscribe করতে ভুলবেন না। আমরা আবার আসছি ভবিষ্যতের আরেকটা দরজা খুলে। সাথে থাকুন।